বাবার খবর নাই, মার খবর নাই, এন ঘর জামাই থাইকা কয় কি সুন্দর কইরা, মা খেয়েছেন, বাবা খেয়েছেন। আলিক্কির ঘরের আলিক্কি, তোর বাড়িতে গিয়া তোর মাকে বল, মা খেয়েছেন, বাবা খেয়েছেন। শুদ্ধ কথা, ঘর জামাইর ঘরে ঘর জামাই কুনটাই রে? ইয়ো জামাই, কেমন আছো?
ভালোই তো ভাই, কেরম আছেন আপনি?
ভালোই। তো কি হুনতাছি? তো ঘর জামাই আইছ, বাড়ি ঘর সারি ঘর তোমার আছে না নাই গিয়া?
বাড়ি ঘর তো আছে আমার ভাই।
তো যাও না কেরে?
মানে যামু কেমনে? আমার হউরে, আমার বউ, আমার কয় এনো থাকতাম।
হ্যাঁ?
এনো থাকতাম।
মানে হেরা কয় না কি তোমার নিয়ত এনো থাওয়ার লাগিয়া কোনটা?
আমার নিয়ত তো না এনো থাওয়ার লাগিয়া।
হ্যাঁ?
এটা আমি এনো থাকতাম আর আপনারা টিটকারি করতেন আর আমার তাহলে কি?
টিটকারি কি? তো টিটকারি যদি মনে করো তো কাম করো, রাইত কইরা গোপনে কেউ হতে না কইয়া বউ ফুলান ভালা থুইয়া যাও গা, যাও না কেরে?
তো বউ ফুলাবান থুইয়া যেতাম গা?
কেরবা তো?
আরে মিয়া কি করেন?
তুঙ্গ তো শরম নাই। হউর বাইত থাইকা কৃষি ক্ষেত কর, হউর বাইত থাইকা লাল ক্ষেত, লাল শাক, পুঁই শাক, হ্যাঁ, বাঁধাকপি, ফাতাকপি কর, আইরি খাওয়া খাইতা বুইলা শরম করে না। এগুলি যখন করবা, এই কাম কাজ যদি করে ধরে খাইবা, তো তুঙ্গ বাইত গিয়া এসব কাম কাজ কইরা খাওগা, তোমার মা, তোমার বাপে কিমন আছে না আছে, একবার খোঁজ খবর লইছো?
তোমার তো মাথা বিষ কে
আরে মাথা বিষ কি? তোমার বাপেরে দেখছি, তোমার বাপে মাথার মধ্যে সেলির বোঝা হইয়া বাজারো সেলি আইনা, সেলি বেচা চাইল নে। আর তুমি ঘর জামাই ঘরে ঘর জামাই হউর বাড়ি থাইকা আইরি খাওয়া হউরেরটা হরিরটা খাইতেছ, তোমার লাজ শরম নাই? হিয়ার পরে এন থাইকা এই যে বংশ বিস্তার করছো কাকড়ার ছায়ার লাইন, মনে করো সারা রাত রাত লেখায় থাও, বুঝো ফোলা হইব, শোয়ার দেওয়া যে ছাই ভরা কাকড়া হইরা বয়ে রইছে, এটা কোনটা? তোমার শরম নাই কেউ? তোমার শরম আছে?
আরে আমার শরম নাই।
হ্যাঁ?
আমার শরম
শরম আছে। এই যে তুমি বংশ বিস্তার করছো, এই পুরা বাড়িটা তুমি আস্থা রাখবা, তোমার এই বংশের মধ্যে এই যে তুমি যে বাতি জ্বালায় থুইয়া গেছো সারা বাড়ির মধ্যে, তুমি আর তোমার বউ যে কাজ্জা লাগায় রাখো, তোমার কোনো মান সম্মান আছু?
তো তোমার মাথা বিষ করে কি লাগে? আমার হউরে, আমার বউ, আমার হউর তো কিছু কয় না। তুমি কি লাগে এত মাথা বিষ করতেছো তোমার? বুঝলাম না।
হ্যাঁ?
তুমি আমার হরা হরা দেখলে খালি কও, ঘর জামাই, ঘর জামাই। তো তোমার কি করলাম আমি কও চাই?
আমি এত কিছু বুঝি না তো। জামাই, আজকে হইছে 14 ভালোবাসা দিবস। রাইত ফুয়াইলে হইছে শবে বরাতের নামাজ মনে হয়। তোমার যদি শরম থাকে, নমাজের দিন গাইতে গাট্টি বসকা বাইন্দা তুঙ্গ বাইত যাওগা।
কি কইছি বুঝছ? তুমি হইছে গিয়া খুচ্ছা মানু, তোমার কিছু ভালো কিছু হ্যাঁ গিয়া করগা, হৌর বাই থাকলে মাইনসে লাশ করা দিব। হিয়ার পরে শুনতাছি দোয়ানতে বাই খাও, এনতে বাই খাও, হেনতে বাই খাও। তো এই যে এগুলি খাও, এগুলি কি মনে করো তোমার শরম না ও জামাই?
হ সরম।
হ্যাঁ?
অনেক কথা কইছেন আপনি জানছি।
আরে না না, তোমার তো শরম নাই গা।
না, আপনি যান। হ্যাঁ।
তোমার এক কথা কইয়ে দেই, নিজের বাপ মারে বাপ মা ডাহ না, হৌর বাই থাইকা হরুরে বাবা ডাহ, মারে মা ডাহ, কি সুন্দর করে কও। হ্যাঁ, বাজারাতে গিয়া মা খেয়েছেন, বাবা খেয়েছেন। আপনার যদি লাজ শরম থাকতো, নিজের বাপ মার খবর নাই, হোর ফুরি এত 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 খবর কি লাগিয়া জেডা এসে খাওয়ান, হালি রে খাওয়ান, আইরি খাওয়া খাওয়ান, শরম করে না? হ্যাঁ গড়াও খান, আপনি নিজেও খান, শরম করে না? লাজ শরম আপনার আছে?
মাথাটা ধরছে রে।
কি সুন্দর করে কন, বাবা খেয়েছিন, মা খেয়েছিন। আমি একটা কথা কই, ওই শরম ছাড়া ঘরের শরম ছাড়া গড় জামাই ঘরের গড় জামাই, তুই তগ বাইক গিয়া তোর মার তোর বাপের খবর ল যে হেরা কেমনে চলে কেমনে খায়। এন থাইকা তোর হরুরে তোর হরিরে না খাওয়াইয়া তুই তোর বাপ মারে গিয়া খাওয়া, তোর চোখ যদি সরম বরম থাইকা থাই রে গড় জামাই ঘরে গড় জামাই
এ দে, অনেক কইছেন, আমি যাম গা।
হ্যাঁ,
আমি আমার বউ গুলাবান থুইয়া এতে যামু আমার ভাই, আমি আর আইতাম না।
হ্যাঁ। তোর বললাম, তোর যদি সরম থাকে না, তুই আজকে রাত্রবেলা তুই আমরা কোনো যাবি গা তোকে বাইক যা, গরদামা করে গরদামাই কোন যাবি। হ্যাঁ হ্যাঁ।